বর্তমানে ম্যাডাম বিধ্বস্ত শোকাহত, বাবা মারা গেছেন তো, তাই সেভাবে রান্নাবান্না সেরকম কিছু করছে না, নিরামিষ রান্না চলছে। এখন যে ভিডিওগুলো ছাড়া হবে সেগুলো আগের কিছু কিছু স্টক আছে, সেই সমস্ত ভিডিওগুলোই ছাড়া হবে। তাতে বিভিন্ন টাইপের বিভিন্ন স্বাদের ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখে লাইক করবেন, কমেন্টস করবেন। তারপর কিছুটা শোকের আবহ কাটলে, নর্মাল হলে তখন আবার যথারীতি চলবে, ভিডিও ছাড়া হবে। আপাতত এই পর্যন্তই।
রঙিন সন্ধ্যামালতী, পিঙ্ক কালারের, তো বড় বড় হয়ে ফুটেছে। এদিকে ছিন্নমস্তা যথারীতি ঝুলছে, এদিকে সাদা কালারের টগর ফুলগুলো ফুটছে। হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো বেশ বড় বড় হয়ে ফুটে রয়েছে। গোলাপগুলো কুড়ি এসেছে, প্রত্যেকটা ডগাতে কুড়ি এসেছে, ফুল হবে। ওই দূরের সন্ধ্যামালতীগুলো হয়েছে, লাইন দিয়ে ফুটেছে। আর এইখানে হলুদ কালারের কলকে ফুলগুলো ফুটে আছে। ওই যে ওখানেও একটা আছে দেখছি। শিউলি ফুলগুলো যথারীতি উঠান জুড়ে পড়ে আছে, তবে ফুলটা আগের তুলনায় একটু কমেছে, কিন্তু এখনো অনেক হচ্ছে, অনেক। চারিদিকে উঠান জুড়ে পড়েছে, পুরো উঠান জুড়ে পড়েছে। চেয়ারেও আছে দেখছি। এখানে পড়েছে, গাছের উপরেও আছে, এই দিকটাও পড়েছে, আর ওখানে উপরেও দেখছি পড়েছে, প্রাচীরের উপরে। এখনো অনেক ফুলই হচ্ছে।
এখানে আবার ঝুমকো জবাগুলো হচ্ছে, হলুদ কালারের ফুলগুলো ঝোঁকায় ঝোঁকায় ধরেছে, ঝোঁকায় ঝোঁকায় হচ্ছে। এখানেও দেখছি শিউলি ফুল এই গাছটাতেও হয়েছে, কমে গেছে আগের তুলনায়, কিন্তু পড়ছে এখন। এদিকেও পড়েছে, এই যে এদিকেও পড়েছে, এটা আবার প্রাচীরে বেশি পড়েছে, এই যে প্রাচীরে বেশি পড়েছে, প্রাচীরে অনেক পড়েছে। ফুলগুলো একটু বড় বড় হয়। ধানি লঙ্কাগুলো যথারীতি পেকে গেছে, কিছু কিছু মাঝে মাঝে কাঁচা আছে, কিন্তু বেশিরভাগই পেকে গেছে। আজকে স্পেশাল পটল পনিরের ঝোল।
বুঝলে, গরম হোক।
হ্যাঁ,
এই যে কত আজকে পটল পনির করবো। হ্যাঁ, যে কাঁচা টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে,
আচ্ছা, হুম, পটল আছে,
যে পটলটা আছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ভাজা হয়ে গেছে।
পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তুলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখানো আছে। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি।
পটল পনির সিদ্ধ করে দিয়েছো, পিস পিস করে দিয়েছো।
হ্যাঁ, লবণ আর হলুদ মাখিয়ে একটু ভেজে নেবো, বুঝলে।
হুম, আচ্ছা,
ভাজে দিচ্ছি।
আলু পটল একসঙ্গে ভাজা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জিরে দিয়ে দিলাম,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম হুম,
হুম, দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। হুম, একটু মিষ্টি দিয়ে দিলাম।
এবার ফুটুক ঝোল।
হ্যাঁ, এবারে পনিরগুলো দিয়ে দিচ্ছি।
একটু ঝোল ঝোল রাখবো বুঝলে, পটলের ঝোল,
পটল পনিরের ঝোল।
ঝোল কি সুন্দর লাগছে দেখতে বলো। হ্যাঁ,
হুম, পটল পনিরের, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
এরকম ঝোল রাখবো, ভাতে মাখিয়ে খাবে। হ্যাঁ, তাহলে তাহলে পটল পনির অবশ্য সবকিছু সিদ্ধ, আলুটাও সিদ্ধ করে দিয়েছিলাম।
কমপ্লিট।
হ্যাঁ, হুম, ঝোলটা ঢেলে খা গরম গরম।
আজকে তোর মা পটল পনিরের ঝোল করেছে।
হ্যাঁ, আমি বললাম একটু ঝোল করি, হালকা পাতলা একটু ঝোল খেতে দারুণ লাগে, গরম গরম ঝোল আর গরম গরম ভাত।
বাহ! হুম।
পনির পনির তো তোর খুব ফেভারিট।
হ্যাঁ, কেমন হয়েছে এবার বল, ঝোলটা কেমন হয়েছে বল, খেয়ে দেখ, খেয়ে দেখে বল।
হ্যাঁ,
আলুটা ভালোভাবে সেদ্ধও হয়েছে।
ও আলু আমি তো সিদ্ধ করে রান্না করি বাবা, আমি সমস্ত আলু আগে প্রেসার কুকারে সিদ্ধ করে দিই, যার যেটা মানে প্রয়োজন যেরকম ডিজাইনে সেরকম ডিজাইন করে কেটে কেটে রান্না করি।
হুম। একদম।
হুম, এইভাবে আমি আলু সিদ্ধ করে রান্না করি, এতে টেস্টটা ভালো হয়।
ভালো হয়েছে। হুম, ভালো হয়েছে, দারুণ টেস্ট।
কেমন হয়েছে রে টেস্ট? দারুণ টেস্ট হয়েছে ছেলে বলছে।
লাইটের উপরে বেশ ভালো।
হ্যাঁ
পনিরগুলো করেছে যেরকম সাইজ,
হ্যাঁ, হালকা করে ভেজে নিয়েছি।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ছেলে খাচ্ছে।
পটলগুলো ওরকম সাইজ।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি, আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।